ডাক্তার সাহেব আইছেন? জ্বরটা আগে মাফেন সে।
হ্যাঁ আইছি। সকালে কই গেছিলেন?
গেছিলাম রোদে কাজ করবার।
তাহলে খারণ রোদের জ্বরটা আগে মাফি। সকালে যেহেতু রোদে গেছিলেন, রোদের কথা জ্বর উঠছে, এটা মাফি আগে সকালে। ওহো, ওইদের জ্বর তো আড়াইশো ডিগ্রি সেলসিয়াস। বন্ধু একটা কথা কই, আমার এলাকার দুইটা মানুষ আছে, এটার নাম তালি দে, এটার নাম গালি দে। তালি দে মরে গেলে কারা থাকে? কে গালি দে? মাথা চুপ।
আব্বা এটা মাল দাও খাই।
পোলা সস পোলার জায়গা, মালের সঙ্গে কোনো খাতির নাই, আগে টেহা দাও। কেন্দা আমার না গেলা থুইস, না খাইলে আবার আমি কাম কাজ করা হয় না।
বাপ আছে বাপের জায়গা, মালের সঙ্গে কোনো খাতির নাই, বোঝা নাই?
কাকা আজকে ভিডিও বানাবা না?
উহ, আইছে দুইজনে ভিডিও বানাবো।
হুম আইছে দুইজনে ভিডিও বানাবো না, হেন করে ভিডিও বানাবো না, কামারের দান তো ফোনে বানাই নিয়ে এলেছেন। এই ছোট ভাই এদিকে আসো তো,
কি কন বড় ভাই?
আমার কথা কয়ে দোহানো যায় এটা স্টার নিয়ে তো।
আনতাছি। এই যে ভাই স্টার নেন।
হেই, এটা কি স্টার?
তে এটা কি স্টার নাকি? S T A R star. আব্বা আমার আইফোন সতেরো কিনে দেওয়া নাকবো, আইফোন সতেরো আমার নাকবো, না কিনে দিলে আমি খাওয়া দাওয়া সব বাদ দিন।
বাবা তুই তো আইফোন কিনবার চাইতাছ রে, আইফোন না হইলে ভাত খাবি না। এত টেহা আমরা পামু কই? আইফোন কিনতে তো মেলা টেহার দরকার, আমরা হইলাম গরিব মানুষ, এত টেহা কইতো না আমি জোগাড় করমু। তে তুই যে এত কই স্যার, তে মাতবরের কাছে যাই দেহি টেহা পয়সা মিল করা পাই কিনা। মাতবর সাহেব আপনার নাইলাম এটা দরকারে।
কি দরকার?
আমার পোলা যে আবদার করছে আইফোন সতেরো না কিনে দিলে ভাত খাবো না, এখন আমার দুই হাজার টাকার দরকার।
আইফোন সতেরো কিনতে তো টিয়া লাগে দুই লাখ, তুমি দুই হাজার টিয়া দিয়ে কি করবা?
না ইয়ে মানে দুই হাজার টাকা দিলে পেছনের মধ্যে বইরা দুই লাখ টাকার একটা চান্স নিতাম।
কি রে, তুই গাছের গুড়া সাফ করা বাদ দে, হুমানে খারস কে?
আব্বা হুমানে যে খারো এটা কথা কবার চাই তোমারে।
কি কথা ক?
তুমি কোনো কিছু মনে করো না আবার।
আরে না, কিছুই মনে করো না, তুই মনে কর আমি তোর বন্ধু, বন্ধু মনে করে সব কয় হালা।
কালকে না বন্ধু এটা কাহিনী হয়েছে, আমার গার্লফ্রেন্ড নিয়ে না আমি পার্কে দেখা করার গেছি না, তোর বৌদি কেলাইছে।
কি? বন্ধু একটা কাহিনী শুনছেন?
কি কাহিনী?
ম্যাডামে কইছে ভালো মতো পড়লে নাম্বার দিব।
তো এটা তো ভালো কথা।
পরে ম্যাডামের কইছি যে ম্যাডাম আপনার নাম্বার দেখে আমার তো গার্লফ্রেন্ড আছে। আমি ভাই লয়াল মানুষ, আমি এক নারীতে আসক্ত।
এ বন্ধু এদিকে শুনে যা।
কি হয়েছে বন্ধু?
কালকে এতবার ফোন দিলাম, ফোন ধরলি না কে? ওর দাদি মরছি লাইলিও না, ফোনও ধরলি না।
উম ও দাদি মরছে, আঙ্গুর তো দাওয়াত দেন, আমরা কেমন আমু?
হেৎ, না কয় না।
দাওয়াত তো নাই বাতি দিলাম, বক্স বাজালে তো নাই গান শুনে আইতাম।
শালায় কয় কি?
কি গো আসতে তুমি কি করো?
দেখেন না মাছ মারতাছি, সালার মাছ রে পির ফের ডিম দিছি তাও খাই না, উড়ি দিছি তাও খাই না। এখন পাঁচটা টিয়া দিছি, ওকে মনে যেটা চা ওটা কিনে খাইকে।